Ramkrishna Sharanam YouTube চ্যানেলে সকল রামকৃষ্ণ ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয় যীশুখ্রিস্ট ও শ্রীরামকৃষ্ণ। ওং স্থাপকায় চ ধর্মশ্চ সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। শ্রী রামকৃষ্ণের সন্ন্যাসী শিষ্য স্বামী প্রেমানন্দ মহারাজ তখন পুরীতে অবস্থান করছেন। একদিন জগন্নাথ মন্দিরের সামনে তিনি দেখলেন কয়েকজন খ্রিস্টান পাদ্রী প্রভু যিশুর মহিমা কীর্তন ও খ্রিস্ট ধর্ম প্রচার করছেন এবং চারদিকে বহু লোক ভিড় করে তাদের কথা শুনছে। সেই ভিড় দেখে স্বামী প্রেমানন্দ দাঁড়িয়ে পড়লেন। পাদ্রীদের কাণ্ড কারখানা দেখে তার মনে স্বধর্ম চেতনা হঠাৎ জাগ্রত হয়ে উঠল। তিনি শ্রোতাদের মধ্যে মিশে গিয়ে গলা উচ্চ গ্রামে তুলে হরিবোল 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 বলে চিৎকার করে উঠলেন এবং সঙ্গে সঙ্গে সেখানে উপস্থিত সাধারণ মানুষও তার সঙ্গে গলা মিলিয়ে হরিবোল দিতে লাগল। পরিণামে পাদ্রীদের প্রচার সভা ভেঙে গেল। প্রেমানন্দজি সেদিন এই সাহস ও স্বধর্মপ্রীতি দেখিয়েছিলেন, তার জন্য সকলেই তার প্রশংসা করলেন ও তাকে অভিনন্দন জানালেন। এই ঘটনার কথা উল্লেখ করে স্বামী গম্ভীরানন্দজি মহারাজ তাঁর শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা গ্রন্থে লিখেছেন, শেষ পর্যন্ত প্রেমানন্দের ভাগ্যে কিন্তু আসিল বিজয় উল্লাসের পরিবর্তে গভীর বিষাদ। রাত্রে তিনি স্বপ্নে দেখিলেন ঠাকুর দর্শন দিয়া বলিতেছেন, হ্যাঁ রে, ওদের সভা ভেঙে দিলি কেন? ওরা তো আমার নাম, আমার কথাই প্রচার করছিল। কাল ভোরে উঠে গিয়েই ক্ষমা চাইবি ওদের কাছে। স্বামী প্রেমানন্দ মহারাজ প্রত্যুষে উঠিয়াই শশব্যস্ত অন্বেষণে নির্গত হইলেন এবং বহু কষ্টে খ্রিস্টান প্রচারকদের বাড়ির সন্ধান পাইয়া ক্ষমা চাইয়া আসিলেন।
বেথলেহেম থেকে কামারপুকুর যদিও বহু দূরের পথ এবং সময়ের বিচারে দূরত্ব যদিও প্রায় 1800 বছর, কিন্তু জীবনধারা ও ঘনাধারায় প্রভু যিশু অবতার ও শ্রী রামকৃষ্ণ অবতারের মধ্যে এক প্রত্যক্ষ যোগসূত্র ও অভেদত্ব লক্ষণীয়ভাবে সুস্পষ্ট। শ্রী রামকৃষ্ণের আরেকজন সন্ন্যাসী শিষ্য স্বামী শিবানন্দজি স্বামী অপূর্বানন্দজি মহারাজ লিখিত শিবানন্দ বাণী গ্রন্থে বলেছেন, যিশু ছিলেন সন্ন্যাসীর রাজা, ত্যাগের জ্বলন্ত মূর্তি। আদর্শ সন্ন্যাসী না হলে তাঁর অতি আশ্চর্য লোকাতীত জীবন ও অপরূপ উপদেশ বোঝা বড় কঠিন। আমরা ঠাকুরকে দেখেছি, তাঁর সঙ্গলাভ করেছি, তাই তাকে কিছু কিছু বুঝতে পারি, কিন্তু সাধারণ মানুষ তাকে কি করে বুঝবে? এমনকি যীশুখ্রিস্টের দলের লোকেরাও তাকে যথার্থরূপে বুঝতে পারেনি। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতে এক বিশেষ অধ্যায় আছে, যার শিরোনাম ঠাকুর শ্রী রামকৃষ্ণ ও যীশুখ্রিস্ট। এখানে খ্রিস্ট ধর্ম, খ্রিস্টত্ব ও রামকৃষ্ণ ধর্ম, রামকৃষ্ণ বেদান্তের তুলনামূলক আলোচনা স্থান পেয়েছে। এখানে উল্লেখ করা প্রয়োজন, কথামৃতকার শ্রী ম স্বয়ং তাঁর 5 খণ্ড কথামৃতের মধ্যে শ্রী রামকৃষ্ণের অপূর্ব জীবন ও অতুলনীয় বাণীর ব্যাখ্যা ও বিশ্লেষণ দিতে গিয়ে ঘুরে ফিরে যিশুর প্রসঙ্গ উত্থাপন করেছেন ও যিশুর সঙ্গে তুলনা করেছেন। কখনো কখনো তিনি এই দুই অবতার পুরুষের মধ্যে অভেদত্ব প্রতিষ্ঠা করেছেন। এখানে এক ঘটনা অবশ্যই স্মরণীয়। শ্রী রামকৃষ্ণ মা ভবতারিণীর পূজারী এবং তিনি হিন্দু ধর্মের প্রতিনিধি। অথচ দক্ষিণেশ্বর মন্দিরে তিনি যে ঘরে থাকতেন সেই ঘরের দেওয়ালেই যীশুখ্রিস্টের একটা ছবি ছিল এবং আছে।
আমরা কথামৃতকারকে অনুসরণ করে সেই ঘরের বর্ণনাটি একবার স্মরণ করতে পারি। শ্রীম লিখছেন, ঘরের দেওয়ালে ঠাকুরদের ছবি, তার মধ্যে পিটার জলমধ্যে ডুবিতেছেন ও যিশু তার হাত ধরিয়া তুলিতেছেন, সেই ছবিখানিও আছে। কথামৃতের পঞ্চম ভাগে দেখি ভক্তেরা কেহ কেহ ভাবিতেছেন, শ্রী রামকৃষ্ণ কি অবতার পুরুষ, যেমন শ্রীকৃষ্ণ, চৈতন্যদেব, ক্রাইস্ট। শুধুমাত্র শ্রী রামকৃষ্ণের ভক্ত বা অনুরাগীদের কাছেই যে শ্রী রামকৃষ্ণ ও যিশুর জীবন ও আদর্শের মিল ধরা পড়েছিল তাই নয়, ভিন্ন ধর্মের বা ভিন্ন সংস্কৃতির মানুষও এই দুই অবতারের মধ্যে সেকালে সাদৃশ্য প্রত্যক্ষ করেছিলেন। এখানে আমরা কলকাতা মেডিকেল কলেজের তৎকালীন অধ্যক্ষ ডক্টর কৌসের কথা উল্লেখ করতে পারি। তিনি শ্রী রামকৃষ্ণের গলরোগের চিকিৎসক হিসেবে এসেছিলেন এবং বিস্তর পরীক্ষা নিরীক্ষার পর তিনি জানিয়ে দিয়েছিলেন এই রোগীর রোগ নিরাময় করা অসাধ্য। তারপরই তিনি মন্তব্য করেছিলেন, এমন অদ্ভুত রোগীও জীবনে দেখি নাই, আমাদের ধর্মশাস্ত্র বাইবেলে পড়িয়াছি মাত্র। প্রভু ঈশামসির ভগবত কথা প্রসঙ্গে এইরূপ ট্রান্স অর্থাৎ ভাব সমাধি হইত, আজ কিন্তু প্রত্যক্ষ করিলাম। এই মহাভাগ স্বেচ্ছায় এমন সমাধিস্থ হইলেন যে দেহবুদ্ধি আদৌ রহিল না। ইহার পুণ্য দর্শনে আমি এতই মুগ্ধ যে পারিশ্রমিক লইয়া হস্ত ও মনকে কলুষিত করিতে পারি না, বরং আমার প্রাপ্য অর্থ ইহারই সেবায় উৎসর্গ করিলাম। এই বর্ণনা আমরা পেয়েছি বৈকুণ্ঠনাথ সান্যাল রচিত শ্রী শ্রী রামকৃষ্ণ লীলামৃত গ্রন্থে। আজকের পাঠের তথ্যসূত্র যীশুখ্রিস্ট ও শ্রীরামকৃষ্ণ, প্রণবেশ চক্রবর্তী মহাশয়। জয় ঠাকুর রামকৃষ্ণদেব, জয় ঠাকুর রামকৃষ্ণদেব, জয় ঠাকুর রামকৃষ্ণদেব, জয় মা সারদা, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ।